আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে আমার মুরগি, সেটা তো জানেন। তো আমার মুরগিগুলোর কালকে খাবার ছিটাইছে অনেক।
45।
তো পরে আম্মু আমাকে বলছে, আমি ডাক্তার কাছে ফোন দিছি, দিয়ে ওষুধ আনাইছি। ডাক্তার বলছে আমিষার ভাব আছে, তাই এই খাবারগুলো ছিটাচ্ছে। তো কালকে রাত্রে ওষুধ দিয়েছি, আজকে মোটামুটি ভালোই আছে, অতটা ছিটাই নাই। তো খাবার দুপুরে আবার দেব। তো আমি কি ওষুধ ব্যবহার করেছি, দিয়েছি, সেটা আপনাদের বলবো এবং দেখিয়ে দেব। তো আমি যে ওষুধটি ব্যবহার করছি সেটা হচ্ছে অ্যামপ্লোর। তো এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন, দেখবেন আমাশা কেটে যাবে। আর আমি ভেবেছিলাম 13 দিনের থেকে আমেশার ডোজটা দেব, কিন্তু তার আগে দেওয়া লাগছে। তো বন্ধুরা ভিডিওটি দেখুন সবাই, যদি উপকারে আসে ভিডিওটি তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, এবং যদি যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।